Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেকবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মাইনর ওয়ান যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে এ সখী হামারি দুঃখের নাহি ওর। এই যে পদটি রয়েছে এটা কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ, আর পদটির যে ভাবসংক্ষেপ বা বিষয়বস্তু নিয়ে কিন্তু আজকে ক্লাসে আমি আলোচনা করব। ঠিক আছে, আলোচনাটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যার যার ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের সেমিস্টার কোর্স ফি কি কি রাখা হয়েছে সেটা বলে দিচ্ছি। মেজরের জন্য রয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন আর মাইনরের জন্য রয়েছে সিক্স নাইনটি নাইন। আর আমাদের কোর্সে তোমরা অ্যাডমিশন নিলে এখানে তোমরা পেয়ে যাচ্ছ live classes, recorded classes, high quality notes, তার সঙ্গে পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। ঠিক আছে, এই সুবিধাগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল, এখন আমি আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে বলেছি আজকে যে পদটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে এ সখী আমারই দুঃখের নাহি হোক। তো এই পদটা নিয়ে আলোচনা করছি, এটা তোমাদের সিলেবাসের কোথায় রয়েছে বিষয়টা সেটাও বলে দিচ্ছি। দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে বৈষ্ণব কবি যে রয়েছে বা বৈষ্ণব পদাবলী, সেখানে চারটা কবি সম্পর্কে তোমাদের রয়েছে। একটা হচ্ছে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, মানে আরেকজন, এই চারজন কবি নিয়ে বলছে। তো সেখান থেকে এর আগের দিন ক্লাসে কিন্তু আমি কবি বিদ্যাপতি যে রয়েছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করে দিয়েছি, এবং আজকে এই কবি বিদ্যাপতি যে পদ রয়েছে এই সখী হামারি দুঃখের নাহিওর, এই পদ নিয়ে কিন্তু আলোচনা করছি। আমি প্রত্যেকটা কবির দুটি করে পদ নিয়ে ক্লাসে আলোচনা করব। মানে এই যে কবি যে রয়েছে এটা দ্বিতীয় ক্লাস হচ্ছে, তার সঙ্গে আরেকটা ক্লাস নিয়ে কিন্তু আমি আলোচনা করব। ঠিক আছে, আজকের আলোচনার বিষয় তাহলে আমি শুরু করছি। দেখো, প্রথমে বলেছি এই সখী হামারি দুঃখের নাহিওর, এই যে পদটি যে রয়েছে এই পদটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, পদটির ভাবসংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু তোমাদের তুলে ধরে দিতে পারে। তো সেখানে এক একভাবে আমি বলছি, উত্তর দিয়ে দিয়ে বোঝাচ্ছি। আলোচ্য পদটি আমরা দেখব বিদ্যাপতির লেখা, তার সঙ্গে পদটি মাথুর পর্যায়ের পদ, যেখানে বলছে, একটু স্পেলিংটা ঠিক করে নেবে, এটা হচ্ছে মাথুর পর্যায়ের পদ। এই পদটির ভাবসংক্ষেপ ও কাব্য মূল্যায়ন হচ্ছে প্রাণাধিক প্রিয়া সখীর কাছে বিরোহী। আমরা দেখব সেই বিরোহী রাধিকা তার বিরহ বেদনার কাহিনী নিবেদন করছে। প্রথম কোশ্চেনটা বলে দিচ্ছি, এই আলোচ্য পদটি কবি বিদ্যাপতি রচিত আর এটা মাথুর পর্যায়ের পদ। এখন ভাব সংক্ষেপটা নিয়ে কিন্তু আলোচনা করছি, যেখানে আমরা দেখবো এই পদটার মধ্যে রাধার যে বিরহ, সেই বিরহ সে তার সখীদের কাছে আর কি নিবেদন করছে, বা সখীদের কাছে তার বিরহের বা বিরহ বেদনার কথা কিন্তু বলছে। কি বলছে, কৃষ্ণ দীর্ঘদিন ধরে বৃন্দাবন অন্ধকার করে মথুরায় চলে গেছেন, তার ফলে রাধার জীবনে দেখা দিয়েছে সীমাহীন বিরহ। তাই পূর্ণ বর্ষাকাল ভাদ্র মাস রাধার গৃহমন্দির কি আজ শূন্য হয়ে আছে, মানে কৃষ্ণ তাকে ছেড়ে মথুরায় কিন্তু চলে গেছে। আমরা শুনেছি কংসকে বধ করার জন্য কিন্তু তিনি মথুরায় গমন করেছেন এবং সেখানে যে রাধার যে একাকিত্ব বিরহ যেন এখন খুব আরো বেশি হয়ে ফুটে উঠেছে। তাই বলছে রাধার এখন গৃহমন্দির শূন্য শূন্য, তাই আকাশ মেঘে ঢাকা, সর্বদা মেঘের গুরু গুরু গর্জন, পৃথিবী ধারায় স্নাত, কিন্তু রাধা শ্রী কিন্তু শ্রীরাধিকার প্রিয়তম কাছে নেই, হয়েছেন সুদূর প্রবাসী। মানে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি, মানে ভয়ঙ্কর একটা পরিবেশ, চারিদিকে খুব মেঘ বৃষ্টি, কিন্তু সেই সময় তার যে প্রিয়জন সেই প্রিয়জন তার পাশে নেই। তাই বলছে, তাই তিনি হচ্ছে সুদূর প্রবাসী। কামদেবের বাণে তার দেহ আজ জর্জর। তাই বলছে মেঘের ডাকে মিলন পিপাসু ময়ূর ময়ূরী আনন্দে নাচছে, আর ভেগের মত্ত ডাহুকি কলবরে মুখর। প্রকৃতি জগতের এই আনন্দ রস ঘন মুহূর্তে রাধার হৃদয় আরো বিদীর্ণ হচ্ছে। মানে আমরা শুনেছি যখন বৃষ্টি হয় তখন কিন্তু মানে বৃষ্টি হওয়ার পূর্বে কিন্তু ময়ূর ময়ূরী যে রয়েছে তারা কিন্তু নৃত্য করে। তো এই এত সুন্দর পরিবেশ যেখানে সবাই মানে মিল ঘটছে বা একটা সুন্দর পরিবেশ তৈরি হচ্ছে, সেখানে এই সমস্ত প্রকৃতির একটা আনন্দময় দৃশ্য দেখে তার যেন আরো দুঃখ আরো বিরহ যেন বেড়ে যাচ্ছে। তাই বলছে যে তার হৃদয়ও বিদীর্ণ হচ্ছে, দিক দিগন্ত অন্ধকারে আচ্ছন্ন এবং ঘর অন্ধকার ঘোর অন্ধকার রাত আকাশের বুকে ঘন ঘন বিদ্যুতের চমক দমক, যেখানে কবির প্রশ্ন কৃষ্ণবিহীন শ্রীরাধিকার রাত কাটবে কেমন করে, মানে কৃষ্ণকে ছাড়া এরকম একটা রাত রাধার কেমন করে কাটবে, তাই কিন্তু কবি প্রশ্ন করছেন। তাই বলছে সে কারণে এ সখী বলছে কি, এই পদটিতে আমরা দেখব বিদ্যাপতি শ্রীরাধিকার হৃদয় বেদন বেদনার্থ এমন ভাবে রূপায়িত করেছেন যেখানে পাঠক মাত্রে পাঠক মাত্রে হৃদয় উন্মোদনা সৃষ্টি করে এবং সুরে ছন্দে ভাবে বর্ষা প্রকৃতির উন্মাদনা পরিবেশ শ্রীরাধিকার হৃদয় চাঞ্চল্যের কবি অনুপমে প্রকাশ করেছেন, যেখানে হৃদয়া ভেদি যে যন্ত্রণা নেই তার সঙ্গে আছে রসাবেশ, মানে এখানে যে যন্ত্রণা যে রয়েছে সেই যন্ত্রণা যেন মানে বিরহ রস যে রয়েছে সেটাকে যেন বড় করে ফুটিয়ে তুলছে। তাই বলছে যে হৃদয়ের বেদনাকে কবি ঐশ্বর্য মণ্ডিত করতে করিতেই কবি বর্ষা দিনের মত্তাকে এখানে পটভূমিকায় রেখেছে। বিদ্যাপতি চরম রূপ দক্ষতার প্রকাশ এই পদে আছে, মানে তার যে চরম দক্ষতা সেই চরম দক্ষতার প্রকাশ কিন্তু এই পদের মধ্যে রয়েছে। যেখানে বলছে মদনের বাণে আমরা দেখেছি মদন যে রয়েছে তার যে কাম বান রয়েছে সেই বাণে শ্রীরাধিকার হৃদয় জর্জরিত হচ্ছে এবং শেষ চরণে কবিতায় প্রশ্ন করছে ক্যাছে গঙ্গাইবি হরিবিনে দিন রাতিয়া, মানে কি করে হরিকে ছাড়া রাত কাটাবে, শেষের দিকে কবি কিন্তু এই পদটির মধ্যে প্রশ্ন করছে, ঠিক আছে, মানে কি করে হরিকে ছাড়া শ্রী রাধিকা এই রাতটা কাটাবে, মানে কৃষ্ণকে ছাড়া। এবং বলছে পদটিতে আমরা দেখব অলৌকিক আবেদনের চেয়ে লৌকিক আবেদনের প্রাধান্যই বেশি। শ্রী রাধিকার অনির্বাচনীয় মানসিক উদা উদাস ভাব যে পদটি ভিন্ন মাত্রায় সংযোজন করেছে।
সবের ঐশ্বর্য এবং ভাবের মাধুর্যে পদটি কিন্তু সার্থক, ঠিক আছে? তো আমরা দেখব ভাবের মাধুর্যে কিন্তু এই পদটা সার্থক হয়ে উঠেছে। তো আজকের পদটি নিয়ে আলোচনা, আজকের ক্লাস আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.